আমি যখন ছোট ছিলাম বাবা প্রায় সময়ই হাটের থেকে এই ধরনের খুরমাগুলো বাড়িতে নিয়ে আসতো আর আমারও বেশ ভালো লাগতো। তো আজকে আমি সেই খুরমা রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, আমি Arpita, আমার চ্যানেল Dream Kitchen সবাইকে স্বাগত জানাই। এখানে আমি নিয়ে নিয়েছি চার কাপ পরিমাণ ময়দা, চার চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে সাদা তেল, সামান্য একটুখানি দিয়েছি লবণ। এবার সবগুলোকে আমার খুব ভালো করে মেশাতে হবে। তেলের সাথে ময়দাটাকে খুব ভালো করে কিন্তু ময়াম দিতে হবে। তো এখানে আমার খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। জলটা এখানে হালকা একটু গরম থাকবে, সেই জলটা দিয়ে অল্প অল্প করে দিয়েই এভাবে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। ময়দার ডোটা যেন খুব বেশি পাতলা না হয়, একটুখানি শক্ত শক্ত যেন থাকে, সেভাবেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। তারপর আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পরে আমি ডোটাকে আবার একটুখানি মথে নিচ্ছি, আর এখন কিন্তু অনেক বেশি এটা সফট হয়ে গেছে। এবার ময়দাটাকে আমি খুব ভালো করে বেলে নিচ্ছি। এবার যেভাবে আমি বেলছি সেভাবে কিন্তু আপনারাও এমন করেই বেলে নেওয়ার চেষ্টা করবেন। এরকম লম্বা করে বেলে নিচ্ছি, তারপর মাঝ বরাবর এটাকে টুকরো করছি, তারপর একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আবার ওপর থেকে আমি এভাবেই কিন্তু দিয়ে দিচ্ছি। এরকম করে দশ থেকে পনেরো বার একই রকমভাবেই আমি বেলে নেব। যত বেশি পরিমাণে এভাবে ময়দাটাকে উল্টে পাল্টে বেলে নিতে পারবেন ততই বেশি কিন্তু এটা ভালো হবে। ময়দাটা আমার খুব ভালো করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি খুরমার শেপটা দিয়ে দিচ্ছি। এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপরে কিন্তু এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। ব্যাস, এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নেবেন। তারপর এরকম করেই চার টুকরো করে আবার কেটে নিলে এটা কিন্তু রেডি হয়ে যাবে। সবগুলোই আমার খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ঝটপট এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এক এক করে আমি খুরমাগুলোকে দিয়ে দেব। খুরমাগুলোকে কিন্তু খুব বেশি হাই ফ্লেমের মধ্যে ভাজবো না, মিডিয়াম ফ্লেমের মধ্যে খুরমাগুলোকে ভেজে নিতে হবে। সবগুলো খুরমাই দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিতে হবে। এক সাইডটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অপর সাইডটা আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো দেখবেন যখন এরকম ফেটে ফেটে যাচ্ছে তখন বুঝতে হবে যে খুরমাগুলো হয়ে গেছে। দুই সাইড থেকেই খুব ভালো করে খুরমাগুলোকে ভেজে নেব আর দেখব যেন কোনো দিকে কাঁচা না থাকে। সব দিক থেকে উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিচ্ছি। খুরমাগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে রেখে দিচ্ছি। এখন এখানে আমি চিনি শিরাটাকে বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছি আর দিয়েছি দুই কাপ পরিমাণ চিনি। এবার শিরাটাকে খুব ভালো করে বানিয়ে নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত এই শিরার থেকে একদম আঠালো ভাবটা চলে আসছে ততক্ষণ কিন্তু শিরাটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। আর এখানে আমার শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে একটুখানি ঠান্ডা করে এর মধ্যে আমি ভেজে রাখা খুরমাগুলোকে দিয়ে দেব। শিরাটা কিন্তু একটুখানি গরম গরম অবস্থাতেই সব খুরমাগুলোই দিয়ে দিতে হবে। ব্যাস, এবারে আমি এখানে দশ মিনিটের মতো রেখে দেব। তারপর কিন্তু খুরমাগুলোর মধ্যে শিরাটা খুব ভালো করে ঢুকেও যাবে আর এটা একদম রেডি হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট এভাবেই ছেড়ে দিন, দেখবেন ভেতরে একদম রস ভরে গেছে। আচ্ছা, আপনাদের ওখানে আঞ্চলিক ভাষায় এই জিনিসটার নাম কি বলুন তো? আমাদের এখানে আমরা সবাই এটাকে খুরমাই বলি। দশ থেকে পনেরো মিনিট পর আমি এগুলোকে শিরার থেকে এবার একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ব্যাস, এগুলো কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার একটা বড় দেখে কৌটো নিয়ে নিন আর সেটার মধ্যে ভরে রেখে দিন বেশ কিছুদিনের জন্য। এগুলো কিন্তু অনেক দিন ধরেই কৌটোর মধ্যে রাখলে খুব ভালো থাকে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।